ফাইনালি আজকে আমার একা ঠাকুরের মুখের ছাঁচ তোলা একদমই কমপ্লিট। কীভাবে কি করলাম চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো। এবং এইদিকে দেখো আমার জায়গায় আমার বোন কিন্তু কাজ করছে, কি কি করলো সেটাও দেখাবো। তো বন্ধুরা, প্রথমে এদিকে দেখো আমার বোন কিন্তু আজকে ঠাকুর বানাতে বসে পড়েছে। তার দাবি সে একাই বানাবে এবং সে কিন্তু নিজের মতো করে বানাচ্ছে, আমি কিন্তু কিছু বলে দিচ্ছি না, আমি পুরো ভিডিওটা তোমাদেরকে দিব। তারপরে দেখো এদিকে কিন্তু সে দুটো পা বেঁধে নিয়েছে, নিজের মতো করে বেঁধেছে, আমি কিন্তু কিছু বলে দেইনি, কিন্তু প্রথমবার হিসেবে বেশ ভালোই বানিয়েছে। আর এই মাথাটারই আজকে আমি তুলবো ছাঁচ। তো এদিকে দেখো প্রথমে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড করে নিয়েছি যেন প্লাস্টার অফ প্যারিসটা এদিক ওদিক না হয়ে যায়। এইদিকে কিন্তু আমার সবকিছু ঠিকঠাক মতো গুছিয়ে নেওয়ার পর এদিকে আমি জিনিসগুলোও গুছিয়ে নিচ্ছি, কি কি নিয়েছি সেটা আমি তোমাদেরকে দেবো বড় ভিডিওতে, বড় মাথার ভিডিওতে। সেখানে কিন্তু দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং সেখানে আমি কিছু বিশেষ কথা বলবো ভেবেছি, তো সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকো। আর এদিকে দেখো আমি কিন্তু প্লাস্টার অফ প্যারিসটা প্রথমে পাতলা করে ঘুরেছি, পাতলা করে ঘোলার পরে তারপর কিন্তু ঠাকুরের মাথায় আমি ঢেলে নিচ্ছি। এবং আমি কি কি করলাম, কিভাবে ঘষা মাজা করলাম, কিভাবে সব কিছু সামলালাম সেটা আমি তোমাদেরকে দেবো লং ভিডিওতে। লং ভিডিও বলতে আমার বড় মাথার বড় ভিডিওতে, এটা ছোট মাথার ছোট ভিডিওই থাক, কারণ হচ্ছে এটা ছোট মাথার আমার কিন্তু মাথা তৈরির কোনো ভিডিও দেওয়া নেই, আর বড় মাথার কিন্তু আমার সব রকমের ভিডিও আপলোড করা আছে, তার জন্য ঘষা মাজা এবং কীভাবে কী করলাম সব কিছু আমি বড় ভিডিওতেই আপলোড করবো। তো আমি তার জন্য ছোট ভিডিওতে আমি সেরকম কিছু দিলাম না, সেখানে কিন্তু আমি ডিটেলসে বড় করে সব কিছু বুঝিয়ে দেবো এবং তোমাদেরকে কিছু কথা বলেও দিব। তো এখানে দেখো আমি প্লাস্টার প্যারিসটা কিন্তু ভালো মতো দিয়ে দিচ্ছিলাম। এবং তোমাদেরকে এই পর্যায়ে আমি একটা কথা বলে দিতে চাই, আমি কিন্তু প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলি আমি কিন্তু কোনো প্রফেশনাল শিল্পী নই বা কারো কাছ থেকে শিখিনি, সেক্ষেত্রে কোনটা কীভাবে করতে হয় আমার কিন্তু সঠিকভাবে জানা নেই, তার জন্যই কিন্তু আমি যেরকমটা কাজ পারিস সেরকমটা আপলোড করি। তোমরা এখানে বলতে পারো যে কাজ পারিস না তাহলে আপলোড কেন করিস, আমি নিজের শখের উপরে করি, যেরকমটা পারি আমি সেরকমটাই শিক্ষা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ জানি নিজেরই শিক্ষা নেই তার জন্যই। আর এইদিকে দেখো এদিকে আমি কিন্তু মাথার ছাঁচটা পরে থেকে তুলে নিয়েছিলাম, সেটার ভিডিও দিতে পারিনি, কিন্তু আমি দেখো মাথা তুলে নিয়েছিলাম, এটার ভিডিও দিয়েছি। আর নাকে এটা কেন দিয়েছি, এটা শুকানোর পরে যেন নাকটা পুরোপুরি না শুকিয়ে যায় তার জন্যই। আর এদিকে দেখো আমি নাকের এটা খুলে নিয়েছি, কারণ মাথাটা আমার প্রায় শুকিয়েছে, এবার শুধু ঘষা মাজা করলেই শেষ। তো আজকের মতো ভিডিওটা থাকছে এতটাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching this video, bye.